ইনশাল্লাহ আমরা আসছি মানবিক হামিম যুব ফাউন্ডেশন থেকে আপনাদের ডাকে সাড়া দেওয়ার জন্যই।
না না না, ঠিকই আছে। কথা বলো।
এখন আমরা এই হাসপাতালে আসছি, প্রায় সময় দেই দেখা যায় যে অনেক হাসপাতালে রুগীদের সাথে কন্ট্যাক্ট করে যে আমরা রক্ত ম্যানেজ করে দিব, ঠিক আছে, রক্ত ম্যানেজ করে দিব, যদি রক্ত ম্যানেজ করে দিই তাহলে আমার এখানে বিশ হাজার লাগতে সেখানে আপনি বাইশ হাজার টাকা দিবেন, এরকম হয় হাসপাতালে, ঠিক আছে।
টাকা এত। ও হ্যাঁ হ্যাঁ।
আপনার লগে আদৌ কি এরকম কোনো কিছু হয়েছে কি না? আমরা কিন্তু ফ্রি দিচ্ছি একদম রক্ত, আমরা আপনাদের দিয়া এক টাকাও নিব না।
না, আপনারা তো ফিরে দিচ্ছেন।
আমরা আমরা প্রয়োজন হইলে রুগীরে আমরা আরো ডাব স্যালাইন রুগীরে খাওয়াই যাবো, আমার ঘরে খাওয়ানো লাগতে না।
না, আমার সাথে কোনো কথা হয়নি।
আমাদের একটা মানবিক হামিম যুব ফাউন্ডেশন, আমরা চৌষট্টি জেলায় কাজ করি মানুষের সেবার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখা যায় অনেক সময় রোগীর সাথে এরকম হয়। এখন আপনার সাথে কি হয়েছে হাসপাতালে বলছে যে কি?
না, আমি বলেছি যে বাবা আমি গরিব মানুষ, আমি এখন না দিলেও লয়, তা আমি টাকা কত দিতে হবে?
হ্যাঁ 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 সিজার,
আমি পনেরো হাজার। ওরা লাস্ট, হ্যাঁ, সিজার মানে যা লাগবে আর কি। আমি কইছি আমি কিছু বলতে পারবো না, কি লাগবে না লাগবে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যেটা টাকা আমি টাকা কন্ট্যাক্ট করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো বললো আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
লাস্টে এসে করছে চাচা আপনি গরিব মানুষ, এক হাজার টাকা কম, সতেরো হাজার টাকা আপনার দিতে হবে, যদি এর মধ্যে চার আনা কম দেন তাহলে আর হবে না,
আচ্ছা আচ্ছা ও সতেরো হাজার টাকা লোকে কি কইছে যেন কোনো আপনাদের আমরা বেলারটা ব্যবস্থা করে দিম, নাকি হেরা কইছে যেন আপনার বেলাট লাগবে রুগীর?
যেটা লাগবে উনি দিবেন,
ও যা লাগবে উনি দিবে, রক্ত রক্ত লাগুক বা যা লাগুক ওই ওই কন্ট্রাক্টের ভিতরে উনি।
উনিরা দিবেন, যা লাগে খরচ যত, ওষুধপত্র আবার ইয়া করা সব ওদের মধ্যে।
ও আচ্ছা, বুঝতে পারছি, জন্য ওষুধপত্র রক্ত রক্ত যা থাকা লাগা সব কিছু সে।
হ্যাঁ,
আচ্ছা, কয় ব্যাগ রক্ত লাগবে সে বলছে, ডাক্তার বলছে?
ডাক্তার বললো দুই ব্যাগ।
হ্যাঁ, দুই ব্যাগ রক্ত লাগবে না সিজারের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, হিমোগ্লোবিন কত জানেন রোগীর?
এটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা, হিমোগ্লোবিন যদি ছয় ছয় থাকে বা আট থাকে তাইলে দুই দুই ব্যাগ লাগে, যদি আটের উপরে থাকে তাহলে আপনার এক ব্যাগ হইলে হইবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আসছি দেওয়ার জন্য, দেখি এক ব্যাগ দিয়া কি হয়, পরবর্তীতে যদি লাগে আমি নিজেও হইয়া পড়বো, একজন লই আইছি আরেকজন লই আমি নিজেও হইয়া পড়বো, চিন্তা করেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমারও বি পজিটিভ। আচ্ছা ঠিক। আপু ভালো আছেন? আমরা আসছি মানবিক হামিম যুব ফাউন্ডেশন থেকে।
আলহামদুলিল্লাহ।
আমরা খবর শুনে যে আপনার ডেলিভারি রক্তের প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমরা ডাকে সাড়া পেয়ে আমরা সাথে সাথে আসছি। আপনার বলে দুই ব্যাগ রক্ত প্রয়োজন, ইনশাল্লাহ আমরা দিব। আসলে আপনি কি আমাদের মানবিক হামিম যুব ফাউন্ডেশন প্রতি কি সন্তুষ্ট রয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম মানবিক কাজ করতেছি। আচ্ছা, এই রক্তটা যে হাসপাতালের মাধ্যমে আপনাকে দিচ্ছি, হাসপাতালে কি আপনার এই রক্তের বিনিময়ে কোনো টাকা নিচ্ছে?
জি।
টাকা নিচ্ছে না, শুধু আপনার সিজার খরচ নিচ্ছে। আচ্ছা, যদি কেউ টাকা নেয় রক্তের বিনিময়ে বা আমাদের ভিডিও দেখে যদি কেউ মনে করেন যে রক্ত দিচ্ছি আমরা বা আমাদের গ্রুপের কেউ দিচ্ছে, এই রক্তের বিনিময়ে যদি টাকা চাচ্ছে বা অসম্মানিত করছে হাসপাতালে গিয়ে, অবশ্যই আমাদেরকে কমপ্লেন করবে, অবশ্যই আমরা আইনের ব্যবস্থা নিবে। কেননা আমাদের গাজীপুর জেলা কমিটির লোকেরা সর্বাধিক থানার সহযোগিতা নিয়ে কাজ করছে। যদি কোনো অনীতি কোনো কাজ হয় অবশ্যই আমরা থানায় ইনফর্ম করবো। থানার যে ওসি ডিসি যে স্যারেরা আছে তারা সর্বাধিক আমাদেরকে সহযোগিতা করবে, এটা আমরা বিশ্বাস করি মানবিক হামিম যুব ফাউন্ডেশন পক্ষ থেকে। কারণ হচ্ছে আমরা সর্বসময় মানবিক কাজ আমরা করছি, অসহায় মানুষদেরকে সহযোগিতা করছি এবং আমরা গাছ রোপণ করছি, এতিমদেরকে সহযোগিতা করছি এবং যারা বেকার যুবক রয়েছে তাদেরকে আমরা সহযোগিতা করছি। যাই হোক, আমার এই ভিডিওটি যেই কোনো ভাই ও বোনেরা দেখেন, আপনারা যদি আসলে রক্ত দেওয়ার ইচ্ছুক হয় আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আপনারা রক্ত দিবেন। রক্ত দেওয়া ভালো। একটা মানুষের শরীরে চার রকমের রক্ত থাকে আর একটা মানুষের শরীরে সাড়ে চার রকমের মতন রক্ত থাকে। এক ব্যাগ যদি রক্ত দেয় তাতে কোনো ক্ষতি হয় না। তাই আপনারা রক্ত দিবেন, উৎসাহিত হন। এই উৎসাহিত করার জন্য আমরা এই ছবিটা বা ভিডিওটা আমরা করছি, যাতে আপনি উৎসাহিত হন, উৎসাহিত হয়ে এরকম অসহায় গরিব মানুষকে এবং যারা আছে বিপদগ্রস্ত তাদেরকে রক্ত দিয়ে সহযোগিতা করে পাশে দাঁড়াবেন। এটাই আমরা মানবিক হামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।